আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো দাগে দাগে জমি ক্রয় করে এক দাগে দখল নিয়ে সমস্যা। প্রিয় ভিউয়ার্স, যেসব দর্শক পূর্ব থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করছি সেটি হচ্ছে দাগে দাগে জমি ক্রয় করে এক দাগে দখল নিয়ে সমস্যা। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর, পাড়া, মহল্লাতে সব জায়গাতে এই বিষয়টি নিয়ে সমস্যার সৃষ্টি হয়ে আসছে। এখানে আপনি দাগে দাগে জমি ক্রয় করছেন, কিন্তু যখন আপনি ভোগ দখলে যাচ্ছেন সেটি আপনি এক দাগে দখল নিয়ে আসতে চাচ্ছেন, বা এরকম যদি আপনি এক দাগে ভোগ দখল করে থাকেন সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানার বাইরে থাকতে পারে। মনে করুন এক ব্যক্তি এখানে দুইশো পঁয়ষট্টি নাম্বার একটি দাগ, দুইশো ছেষট্টি একটি, দুইশো সাতষট্টি এবং দুইশো আটষট্টি, এখানে চারটি দাগ উল্লেখ করা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে চারটি দাগে দেখা যাচ্ছে যে এই ভদ্রলোক উনি বিশ শতক জমি ক্রয় করেছেন। একজন ব্যক্তি চার দাগে বিশ শতক জমি ক্রয় করেছেন। বিশ শতক জমি যখন এই ব্যক্তি ক্রয় করেছেন, চার দাগ থেকে মনে করুন এখান থেকে পাঁচ শতক, দুইশো ছেষট্টি নম্বর দাগ থেকে পাঁচ শতক, দুইশো সাতষট্টি থেকেও পাঁচ শতক এবং আটষট্টি যে দাগ নম্বরটি আছে সেখান থেকেও পাঁচ শতক, তাহলে চারটি দাগে চার পাঁচে হচ্ছে বিশ। তাহলে বিশ শতক জমি এই ব্যক্তি চার দাগে ক্রয় করছে। এখন দেখা যাচ্ছে এই ব্যক্তি প্রত্যেকটি দাগেই দেখা যাচ্ছে যে বিশ শতক করে জমি আছে, কিন্তু উনি এই টোটাল দেখা যাচ্ছে দুইশো আটষট্টি নাম্বার দাগটি উনি ভোগ দখলে বা দখল নিয়ে আসছে বা দখল করে এই জমিটি সে ব্যবহার করতেছে। এখন উনি যখন এই জমিগুলো ক্রয় করেছেন দাগে দাগে, চারটি দাগে যখন বিশ শতক জমি ক্রয় করেন, অবশ্যই সাব রেজিস্ট্রি অফিস, জেলা রেজিস্ট্রি অফিস থেকে যখন দলিল হয়েছে, দলিলে কিন্তু উল্লেখ আছে এবং খতিয়ান পর্চাতে উল্লেখ আছে যে এই চারটি দাগ থেকে দুইশো পঁয়ষট্টি, দুইশো ছেষট্টি, দুইশো সাতষট্টি এবং দুইশো আটষট্টি নম্বর দাগ থেকে প্রত্যেকটি দাগ থেকে পাঁচ শতক করে জায়গা এই ভদ্রলোক কিনেছেন। সেই অনুযায়ী কিন্তু তার নামজারি হয়ে আসছে, নামজারিতে উল্লেখ রয়েছে এবং খতিয়ান পর্চা যেগুলো হয়েছে প্রত্যেকটি খতিয়ান পর্চাতে দাগ নাম্বার উল্লেখ করে এই দাগ থেকে এত শতাংশ বা এত শতক সে কিনেছে, এটি এখানে উল্লেখ রয়েছে। এখন এই ব্যক্তি যেহেতু চার দাগ থেকে জমি ক্রয় করার পরে এক দাগ নিয়ে দখল করতেছে, দেখা যায় প্রত্যেকটি দাগে বিশ শতক বিধায় উনি এক দাগ থেকে দখল করতেছে, বা এমনও হতে পারে একটি দাগে পঞ্চাশ শতক আছে, ওখান থেকে উনি বিশ শতক দখলে নিয়ে আসছে, কিন্তু বাকি বিশ শতক সে ছাড়া যে তিরিশ শতাংশ সেটি তো অন্য কারো হবে, কিন্তু উনি কিন্তু এই বিশ শতকের মালিক নয়, এখান থেকে উনি একসাথে নিয়ে ভোগ করে আসছে। এখন উনি ওই দাগ থেকে পাওয়ার কথা হচ্ছে মাত্র পাঁচ শতক, ইনি অন্য দাগে না গিয়ে এই দাগ থেকে বাকি পনেরো শতকও এই পাঁচ শতকের সাথে অ্যাড করে ভোগ করতেছে। এক্ষেত্রে যখন এই ব্যক্তি জমি বিক্রয় করবেন তখন কিন্তু উনি সমস্যায় পড়ে যাবেন, কারণ এই ব্যক্তি যখন জমি বিক্রয় করবেন তখন কিন্তু যে ক্রয় করবেন সে অবশ্যই খেয়াল রাখবেন জমি কোন দাগ থেকে কত শতকের মালিক সে এবং তার নামে খতিয়ান পর্চা বা নামজারি কোন দাগে হয়েছে কত শতক অনুযায়ী সেটি খেয়াল করে অবশ্যই আপনারা কিনবেন। আর যখন উনি বিক্রি করবেন অবশ্যই তখন তাকে যে ক্রয় করবে তাকে তো তার দখল বুঝিয়ে দিতে হবে। সেক্ষেত্রে সে যখন এক দাগ থেকে বিশ শতক ভোগ করতেছে, বাকি তিন দাগেও তার দখল, তার জমি উল্লেখ রয়েছে, কিন্তু সে এক দাগে দুইশো আটষট্টি নম্বর দাগে ভোগ দখল আছে, যখন উনি বুঝিয়ে না দিতে পারবে তখন তো উনি সমস্যায় পড়ে যাবে। সেহেতু বিক্রি করার ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই আপনি যেই দাগ থেকে জমি ক্রয় করেছেন সেই দাগেই জমি বিক্রি করুন, নয়তোবা দখল বুঝিয়ে দিতে গেলে এখানে বড় ধরনের একটি গ্যাঞ্জাম সৃষ্টি হবে। আর যে ব্যক্তি দাগে দাগে সম্পত্তি ক্রয় করবেন তার জন্য একটি ভালো সলিউশন আছে। আপনি দাগে দাগে জমি ক্রয় করেছেন বা এক দাগ থেকে আপনি ক্রয় করতে পারেননি, সেক্ষেত্রে যখনই সময় সুযোগ বা ভালো অপশন তৈরি হয়, যাদের থেকে জমি ক্রয় করেছেন হয়তো তাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব ছিল, এজন্যই আপনাকে দাগে দাগে জমি ক্রয় করতে হয়েছে। যদি তাদেরকে সম্মিলিতভাবে বসিয়ে যে আপনি আমাদেরকে, আপনারা আমাদেরকে এক দাগ থেকে জমিটি আমাকে দেন, সেক্ষেত্রে আমার জন্য একটু সহজ হয়, সেটা স্যাক্রিফাইস করে বা আপনি আপনার মতো ওনাদেরকে কনভিন্স করে যেভাবে আপনার ওয়েতে নিয়ে আসতে পারেন সেই পন্থাটি অবলম্বন করে এই সমস্যা থেকে আপনিও বেরিয়ে আসতে পারেন এবং পরবর্তীতে ভোগ দখল কিংবা জমি ক্রয়ের ক্ষেত্রে আপনি আপনার মতোই ব্যবস্থা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমরা কমেন্ট বক্সে লিখে পাঠান। আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।